আজকে আমরা আপনাদেরকে এই বনের গভীর রহস্য উন্মোচন করে দেখাবো।
এখানে যারা এসেছে তারা প্রত্যেকেই মারা গিয়েছে, কেউ বেঁচে ফিরতে পারেনি।
তোমরা সবাই চারদিকে খেয়াল রাখবে আর যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকবে। সবাই সাবধান! এই মানুষগুলোকে কি নৃশংসভাবে খেয়েছে এই প্রাণীটা। সবাই মিলে আক্রমণ করো, পজিশন নাও আর মিসাইল রেডি করো। আমাদের এখন এই গুহাটাকে উড়িয়ে দিতে হবে। সবাই ডিনামাইট নিয়ে আসো। এই ভয়ানক প্রাণীটার জন্যই এতগুলো মানুষের প্রাণ চলে গিয়েছে।